আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে সতর্ক বার্তা দিলেন জয়। জনতা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমার মায়ের মতোই পরিণতির হুমকি দিয়েছে বলে জানিয়েছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার 12 আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রতিক্রিয়া জানান তিনি। জয় লিখেছেন, আজ স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশের একটি বড় দল হিসেবে পুনরায় সংগঠিত হতে বললেন। একই সঙ্গে এদেশের স্বাধীনতা যে আওয়ামী লীগের হাত ধরেই এসেছে সেটাও উল্লেখ করেছেন তিনি। তার এই সৎ পরামর্শ কোনোভাবেই মেনে নিতে পারল না এদেশের এক শ্রেণীর মানুষ। তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমার মায়ের মতোই পরিণতি ভোগ করতে হবে বলে হুমকিও দিয়েছে। এরপর জানিয়ে দিব, গণভবন থেকে লুট হওয়া ৮ লক্ষ টাকা উদ্ধার। গণভবন থেকে লুট করে নেওয়া ৮ লক্ষ টাকা উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার দিবাগত রাত 10:30টার দিকে রাজধানীর মোহাম্মদপুর তিন রাস্তার মোড় এলাকা থেকে এই টাকাগুলো উদ্ধার করা হয়। এবারে জানিয়ে দিব, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের দাবিতে সিলেটে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এছাড়াও মুন্সিগঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগে মিছিল হয়েছে। এছাড়াও মিছিল হয়েছে খাগড়াছড়িতে, ঢাকায়ও তার বিরুদ্ধে মিছিল হয়েছে। তারা বলছে, এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো নৈতিক অধিকার নেই শেখ হাসিনা সরকারের বিষয়ে কথা বলা, কারণ শেখ হাসিনা সরকার হচ্ছে খুনি ফ্যাসিস্ট সরকার। শেখ হাসিনা যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, সেই শেখ হাসিনাকে নিয়ে তিনি কথা বলছেন, আবার বলছেন তিনি যেন দেশে ফিরে এসে তার দল গঠন করে। এটা হতে পারে না, তার পদত্যাগ করতে হবে। জানিয়ে দিব, খুলনায় সেনাপ্রধান বললেন, পুলিশ কাজ শুরু করলে ফিরবে সেনাবাহিনী। পুলিশ সংগঠিত হয়ে স্বাভাবিক কাজ শুরু করলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানিয়ে দিব, মালিকানা দ্বন্দ্বে অস্থির ব্যাংকিং খাত, চলছে ক্ষোভ বিক্ষোভ। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পরিবর্তনের হায় অস্থির হয়ে উঠেছে বাংলাদেশের ব্যাংকিং খাত। একের পর এক বাণিজ্যিক ব্যাংকে চলছে বিক্ষোভ এবং ক্ষোভ। ক্ষমতাচ্যুত সরকারের আমলে দখল হওয়া বিভিন্ন ব্যাংক ফেরত পেতে পুরনো উদ্যোক্তারা তৎপর হয়ে উঠেছেন। কোনো কোনো ব্যাংকে মালিকদের মধ্যে চলছে আধিপত্যের লড়াই। এরই মধ্যে তীব্রতম সংকটে পড়েছে ব্যাংকিং খাত। জানাবো এ বিষয়ে বিস্তারিত, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ন্যায় বিচারের মূল্যবোধ বিনষ্ট করা হয়েছে, সংবর্ধনা অনুষ্ঠানে বললেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এর ফলে সংগঠিত গণ অভ্যুত্থানের কারণে আমরা সবাই অবগত। এই মুহূর্তে আমরা এক ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছি। এই ধ্বংসস্তূপ থেকে আমাদের নতুন করে শুরু করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে সতর্কবার্তা দিলেন জয়। জনতা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমার মায়ের মতোই পরিণতির হুমকি দিয়েছে বলে জানিয়েছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার ১২ আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রতিক্রিয়া জানান জয়। জয় লিখেছেন, আজ স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশের একটি বড় দল হিসেবে পুনরায় সংগঠিত হতে বলেন। একই সঙ্গে দেশের স্বাধীনতা যে আওয়ামী লীগের হাত ধরেই এসেছে সেটাও উল্লেখ করেছেন তিনি। তার এই সৎ পরামর্শ কোনোভাবেই মেনে নিতে পারল না দেশের একই মব। উল্টো তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমার মায়ের মতোই পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছেন। সোমবার ১২ আগস্ট দুপুরে সচিবালয়ে সনাতনী ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আওয়ামী লীগের নতুন মুখ নিয়ে দল গোছাতে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের সাহায্য করতে হবে বলেও জানান তিনি। একই দিন বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত এক সমাবেশে স্বরাষ্ট্র উপদেষ্টা এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা উপদেষ্টাদের মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আপনারা উপদেষ্টা হয়েছেন। আপনারা বক্তব্য দেওয়ার আগে ৫ই আগস্টের গণভবনের চিত্র মনে রাখবেন। খুনিদের পুনর্বাসনের বিষয়ে সতর্ক করে দিতে চাই, আমরা যেভাবে স্বৈরাচারকে ক্ষমতায় থেকে নামিয়েছি ঠিক একইভাবে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামাতে সময় লাগবে না। গণভবন থেকে লুট হওয়া ৮ লক্ষ টাকা উদ্ধার। গণভবন থেকে লুটপাট করে নেওয়া ৮ লক্ষ টাকা উদ্ধার করেছে bangladesh সেনাবাহিনী। সোমবার দিবাগত রাত ১০টার দিকে রাজধানীর মোহাম্মদপুর তিন রাস্তার মোড় এলাকা থেকে এই টাকা উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রাত ১০:৩০টার দিকে এক লোক সেনাবাহিনীকে খবর দিয়ে বলে যে তার বাসার পাশে একটি ব্যাগে ৮ লক্ষ টাকা পাওয়া গেছে। এ সময় আমরা ঘটনাস্থলে গিয়ে জানতে পারি একজন গণভবন থেকে টাকাগুলো নিয়ে এসেছিল। পরে সে ভয়ে টাকাগুলো রেখে পালিয়ে গেছে। তার স্বজনেরা জানিয়েছে, সেনাবাহিনীকে কল করে জানায়। পরে স্থানীয়রা দায়িত্বরত সেনাবাহিনীকে টহল টিমকে মোবাইল ফোনে জানালে তারা ঘটনাস্থলে এসে স্থানীয় গণ্যমান্য কয়েকজন ব্যক্তির উপস্থিতিতে টাকাগুলো বুঝে নেয়। এই ঘটনায় মোহাম্মদপুর এলাকায় টহল টিমের দায়িত্বে থাকা সেনাবাহিনীর ক্যাপ্টেন সাদির জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখি ৮ লক্ষ টাকা উদ্ধার করি। পরে সেগুলো স্থানীয় গণমাধ্যম এবং গণ্যমান্য কয়েকজন ব্যক্তির উপস্থিতিতে টাকাগুলো আমরা বুঝে নেই।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সিলেটে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে সিলেটে বিক্ষোভ মিছিল করেছে জেলা এবং মহানগর ছাত্রদল। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়েও তার পদত্যাগের দাবি তোলা হয়। মুন্সিগঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে খাগড়াছড়ি জেলায় বিক্ষোভ মিছিল হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল হয়েছে। সোমবার ১২ আগস্ট রাতে বিক্ষোভ মিছিলটি নগরীর কোর্ট পয়েন্ট থেকে শুরু করে চৌহাট্টা পয়েন্টে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে দল গোছাতে বলায় সমাবেশ থেকে তার পদত্যাগের দাবি তোলেন ছাত্রদলের নেতারা। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিও জানান নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি জুবের আহমেদ, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দিনার, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক ফজলে রাব্বি আহসান, আব্দুল সালাম টিপু, সহসভাপতি কামরান আহমেদ, জুয়েল আহমেদ, কৃষ্ণ ঘোষ, এনামুল কবির চৌধুরী সোহেল সহ বিভিন্ন নেতারা। তারা বলেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বলেছেন, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করেনি, দল গুছিয়ে আসেন, নতুন মুখ নিয়ে আসেন, নতুন অঙ্গীকার নিয়ে আসেন। আর হুটহাট রাজনৈতিক দল সিদ্ধান্ত করার প্র্যাকটিস ভালো না। খুলনায় সেনাপ্রধান বললেন, পুলিশ কাজ শুরু করলেই ফিরবে সেনাবাহিনী। পুলিশ সংগঠিত হয়ে স্বাভাবিক কাজকর্ম শুরু করলে সেনাবাহিনী ব্যারাকে ফেরত যাবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গতকাল সোমবার বিকেলে খুলনার নগরীর শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আশাব্যঞ্জক। পরিস্থিতির আরও উন্নতি হলে নিয়মিত সেনাবাহিনী সন্ত্রাস দমনে তাদের অভিযান পরিচালনা করবে। এ সময় তিনি সব ধরনের সহিংসতা পরিহার করার আহ্বান জানান। এর আগে তিনি খুলনা বিভাগে কর্মরত সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেন। পরে খুলনার বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, ডিআইজি, কেএমপি কমিশনার সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেনাপ্রধান আরও বলেন, সংখ্যালঘুদের সঙ্গে একটা ইস্যু ছিল। আমি সব তথ্য উপাত্ত পর্যালোচনা করে দেখলাম সারা বাংলাদেশে ৩০টা মাইনরিটি রিলেটেড সহিংসতার ঘটনার মধ্যে জেলায় ঘটেছে ২০টা। এর মধ্যে অধিকাংশ লুটপাট ও ভাঙচুর। এগুলোর মধ্যে অধিকাংশ আবার পলিটিক্যাল র্যাভেল, অর্থনৈতিক রাজনৈতিক প্রতিহিংসা, এ কারণে এগুলো হয়েছে। তবে আশা করি পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে উঠবে। আমি আশা করব রাজনৈতিক দলগুলো শান্তিপূর্ণভাবে তাদের কার্যক্রম পরিচালনা করবে। আমি নিশ্চিত তারা বুঝবে জনগণ এখন কি চায়। যদি জনগণ অরক্ষিত থাকে, যদি দেশে অশান্তি বিরাজ করে, আমি নিশ্চিত তারা এগুলো করবে না। তারা রাজনৈতিক দল যদি আমাদের সাহায্য করে এবং আমরা আপনাদেরও সাহায্য করব, তাহলে আমরা সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারব। এদিকে আইএসপিআর জানায়, গতকাল যশোর এলাকায় মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম পরিদর্শন করেছেন সেনাপ্রধান। পরিদর্শন করলে আহত সেনা সদস্যদেরও দেখতে এসেছেন তিনি।
মালিকদের দ্বন্দ্বে অস্থির ব্যাংকিং খাত, চলছে ক্ষোভ বিক্ষোভ। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পরিবর্তনের হায় অস্থির হয়ে উঠেছে ব্যাংকিং খাত। একের পর এক বাণিজ্যিক ব্যাংকগুলো চলছে ক্ষোভ বিক্ষোভ। ক্ষমতাচ্যুত সরকারের আমলে দখল করা বিভিন্ন ব্যাংক ফেরত পেতে পুরনো উদ্যোক্তারা তৎপর হয়ে উঠেছেন। কোনো কোনো ব্যাংকে মালিকদের মধ্যে চলছে আধিপত্য বিস্তারের লড়াই। আবার দীর্ঘদিনের সঞ্চালনার বিরুদ্ধে সরব হয়েছে কোনো কোনো ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। এমনিতেই অধিকাংশ ব্যাংকে তারল্য সহ নানা সংকট চলছে, তার উপর নতুন করে এই অস্থিরতা যুক্ত হয়ে দেশের ব্যাংকিং খাতে ঝুঁকি বাড়াবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। তারা বলছেন, গত দেড় দশকে ব্যাংকিং খাতে দখল, অবৈধ নিয়োগ এবং পদোন্নতি সহ যেসব অন্যায় অবিচার ঘটেছে, অর্থনৈতিক স্থিতিশীলতার স্বার্থেই দ্রুততম সময়ের মধ্যে তার প্রতিকার করা দরকার। গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউট PRI নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর বলেছেন, ইসলামী ব্যাংক সহ কয়েকটি ব্যাংকে যে ভঙ্গুর পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার বিস্তৃতি কতটা তা জানতে পরীক্ষা নিরীক্ষা করা দরকার। এর ভিত্তিতে ঠিক করতে হবে সব ব্যাংকের সংস্কার কিভাবে হবে এবং শেষ পর্যন্ত এগুলোর দায় দায়িত্ব কার উপর দেওয়া হবে।